আমাদের ইনি বাবা জঙ্গল থেকে আবির্ভূত হয়েছেন। ওইখানে একটা গায়ে আসতো, দুধ পড়ত কি গয়রামদা, সেই থেকেই আমাদের আবির্ভূত হয়েছে।
তো আপনারা মোটামুটি এখানে কতগুলো পন্ডা রয়েছেন?
ঘর।
রাস্তা দিয়ে চলাচল করলাম তো অনেক অসুবিধার মধ্যে রয়েছেন, ব্যাপারটা কি?
দেখুন, সরকার তো এমনিতে হ্যান্ডিক্যাপ হয়ে গেছে, মানে কাটমানি ছাড়া সরকার আর কোনো পথ নাই।
আচ্ছা,
খালি কাটমানি, যেখানে যাবো বড় হাতে বড় কাটমানি।
গ্রামটার মধ্যে কোনোদিন কোনো ভালো রাস্তা নাই, না, যে কোনো বাইকওয়ালা পড়ছে, টোটোওয়ালা পড়ে যাচ্ছে।
ভালো রাস্তা নাই নাকি? আচ্ছা, আপনাদের সামনে।
আমাদের এখানে রাস্তা চাই, মেন কথা রাস্তা চাই। এত বড় ধাম আমাদের।
সো হ্যালো বন্ধুরা, প্রতিদিনকার মতো আজকে একটা নতুন ব্লগে আপনাদেরকে হাজির করছি। তো আমরা এখন পৌঁছে গেছি চিড়কা ধাম গৌরীনাথ ধামে। তো এখানে দেখতে পাচ্ছেন একটা কোলাহল, প্রতিদিনকার এই কোলাহল কিন্তু থেকেই যায়। আজকে রবিবার, আজকেও এই সিচুয়েশন কিন্তু পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে চারদিকটা। তো এখানে যে সিচুয়েশন বা এই মন্দিরের উদ্ভাবন কী করে হয়েছিল তা পণ্ডাদের কাছ থেকে আপনাদের অবশ্যই সেই চেতাবনী দেওয়া হবে বা তাদের বৃত্তান্ত তুলে ধরা হবে। তো আসুন সেই ভিডিওর সাথে থাকুন, আর এই ভিডিও ইন্টারেস্টিং হতে যাচ্ছে। সাথে রাজাদা রয়েছে। তো রাজাদা, কেমন আছে বলো?
ভালো। তো আমরা আজকে চলে এসেছি, আজকে আমরা এসেছি চিড়কা বাবা গৌরীনাথ ধাম, যে বাবার মন্দির আছে সেই মন্দিরকে এসেছি এবং মন্দিরের চত্বরটা, মন্দিরের চারিপাশটা ঘুরে ঘুরে আপনাদেরকে সকলকে দেখাবো যে এই চিড়কা বাবার গৌরীনাথ ধামের মন্দিরের বিভিন্ন ইতিহাস, মন্দিরটা কতদিন থেকে স্থাপিত হয়েছে এবং বাবার মাহাত্ম্য কি আছে, সমস্ত তথ্য পণ্ডাদের কাছ থেকে জানবো।
ভালো। তো
এখানে যারা পুরোহিত মশাইরা আছেন তাদের কাছ থেকে জানবো এবং বিস্তারিত তথ্য এই ভিডিওটার মাধ্যমে তুলে ধরবো।
তুলে ধরা হবে
হ্যাঁ, ভিডিওটা কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখুন এবং এই চিড়কা বাবা মন্দিরের ইতিহাসটা ঘরে বসেই জানুন।
দেখা। তো যাই হোক, এই বাবাজিকে আমরা সামনে আমাদের এই বাবাজিকে পেয়েছি। তো মানে আপনি এখন কেমন আছেন বলুন?
এখন ঠিকই আছে মোটামুটি।
ভালো আছেন?
হ্যাঁ, ভালোই আছি, বাবার কৃপায় ঠিকই আছি।
আচ্ছা, এই যে আজকে যে জনসংখ্যা মানে ভিড়, এরকম ভিড় কি প্রতিদিন দেখা যায়?
প্রতিদিন আর থেকে বেশি হয়, বেশি।
বেশি হয় নাকি?
আজ একটু কম রবিবার হিসাবে,
মানে ধরুন আজকে রবিবার দিন, সোমবারের দিন কি যাচ্ছে বেশি হয়?
অনেক বেশি।
আর যে সময় সিজন ধরুন যেমন শ্রাবণ মাস আবার বেশি হয়।
শ্রাবণ মাস তখন আবার বেশি হয়। হ্যাঁ,
এই জায়গায় কি মানে দাঁড়া মানে জায়গা থাকে না?
সম্ভব লয় না, সম্ভব লয় না।
হ্যাঁ, তো এই যে একটা ভিড় বা এই আর ইতিহাস মানে কি আছে কিছু জানেন এখানের ব্যাপার?
ইতিহাস তো এখানের অনেক আছে।
অনেক কিছু আছে।
হ্যাঁ, এটা 400-500 বছর আগের ব্যাপার তো, ইতিহাস অনেক বেশি।
আচ্ছা আচ্ছা
এটা একটা জঙ্গল ছিল প্রথম।
আচ্ছা,
হ্যাঁ, সেই জঙ্গল থেকেই বাবা আবির্ভূত হয়েছেন। আমাদের ইনি বাবা জঙ্গল থেকে আবির্ভূত হয়েছেন। ওইখানে একটা গায়ে আসতো, দুধ পড়ত কি গয়রামদা, সেই থেকেই আমাদের আবির্ভূত হয়েছে।
তো আপনারা মোটামুটি এখানে কতগুলো পন্ডা রয়েছেন?
ঘর 100 ঘর,
পন্ডা না, পন্ডা কতগুলো রয়েছেন?
পন্ডা ঘরে এখন
100।
না না, 100 ঘর।
100 ঘর মানে এই গ্রামে?
হ্যাঁ, 100।
না বাইরে থেকে আসে না?
না না না, এই গ্রামে।
এই গ্রামের সমস্ত?
এই গ্রামে।
আচ্ছা আচ্ছা,
চিড়কা গ্রাম।
শ্রাবণ সংক্রান্তিতে মানে শ্রাবণ মাসে কেমন ভিড় থাকে?
চিড়কা গ্রামে।
শ্রাবণ মাসে অনেক ভিড়, লক্ষ লক্ষ লোক। হ্যাঁ, লক্ষ লক্ষ লোকের সমাগম।
বাবার মাহাত্ম্য কি আছে?
বাবার মাহাত্ম্য তো অনেক আছে এখানে,
যে কামনা করে সে কামনা পূর্ণ হয়।
পূর্ণ হয়। কথা আছে তো।
আচ্ছা, মোটামুটি কত দূর দূর থেকে লোক আছে?
হ্যাঁ। ঠিক আছে, আমি একটু পরে বলছি গল্প।
ঝাড়খণ্ড, বিহার। হ্যাঁ, অল ঝাড়খণ্ড, অল বিহার,
ঝাড়খণ্ড থেকে আসে, বিহার থেকে আসে,
প্রত্যেক রাজ্য থেকে আসে।
তো এই যে কিছুদিন আগে আসছিলাম, কিছুদিন বলতে বছর কিছু আগে, তো এতটা ধরুন এত মন্দির ছিল না, এগুলা ইদানিং হয়েছিল।
ইদানিং হয়েছে, দিন দিন বাড়িয়ে চলছে, ভক্তরা করছে।
ভক্তরাই
ভক্তদের এই সমাগম বা এই সবকিছু আশীর্বাদ ধরুন।
হ্যাঁ
এটা দর্শনধারী করেছেন, দর্শনধারী।
মনস্কামনা পূর্ণ হয়েছে তখন আসে আসে করছে, হ্যাঁ।
আসে আসে করছে। তো এগুলা পাবলিকে করছে না আপনারা নিজেদের ইয়া থেকে?
মন্দির থেকে হয়, থেকে হয়।
মন্দির থেকে হয়, পাবলিক থেকে হয়।
কিছু হয়,
নিয়ে বলুন।
মোটামুটি আনুমানিক কত বছর হলো?
অনুমানিক কমসে কম এখন 500 বছরের।
500 বছর?
500 বছর।
আচ্ছা আচ্ছা, মানে তো আপনাদেরও তো তখন জন্ম হয়নি বা আপনারা দেখেন না, যাই হোক ইতিহাসটা জানেন।
হ্যাঁ, হয়, এই আমাদের এই ছেলে প্রতিপুরুষ হিসাবে হিসাবে হচ্ছে 500 বছর।
এই আর কি। আচ্ছা, আপনাদের যখন মোটামুটি দেখেছেন, হ্যাঁ, যখন মোটামুটি জ্ঞান হয়েছে, তো কিরকম সিচুয়েশন ছিল মানে পরিস্থিতি?
তখন ছিল আপনার টিনের সাধন ছিল।
আচ্ছা আচ্ছা, এখানে
তার আগে পূর্বে ছিল বাংলা পোয়ালের ছাদন, বুঝলেন।
পোয়ালের ছাউনি,
তারপরে একবার হইলো হাঁড়ির ছাদন, ভুলু সাবা করে দিল।
হ্যাঁ আচ্ছা, হুম।
তার বাদে এখন এইটা হইলো আর ঘুরে ঢালাই করলে মারবো।
এখন যে
এখন যেটা আছে সেটা
খুবই সুন্দর, সব দিকটা একদম কারুকার্যময় হয়ে গেছে, হ্যাঁ, তো
হ্যাঁ মারুই করল। আর আমাদের এইখানটা বস করছিল, আমাদের বস করছিল এখান থেকে 35 কোষ ফারাক।
আচ্ছা, এই গ্রামে ছিলেন না আপনারা?
না, আমরা এই গ্রামে আসি না, আমাদের প্রতিপুরুষরা ছিলেন জানকীরাম পাড়ে, এই ওয়ারে বংশধর হলি আমরা।
ও। মানে আপনারা যতগুলো ফ্যামিলি আছেন সব উনারে
উনারে বংশধর।
আচ্ছা আচ্ছা, এক গোত্র।
বুঝলেন?
আমাদের কোনো আমরা যে 100 ঘর বামুন আছি তো, 100 ঘর বামুন আছি তো, এখানকার যদি কারো যদি বাচ্চা লয় তো আমাদের এই 100 ঘর বামুনের ছুটছে।
নয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এখানে লয়, আমাদের 35 কোষ ফারাকে ওই বুড়াকে বুড়িকে আনিয়ে দিল, ওয়ারে হইলো দুই বেটা।
ঠিক ঠিক।
এক বেটা রইল চিড়িকায়, এক বেটা রইল রুদ্রা। এই তারই বংশধর রুদ্রা এবং চিড়িকা।
তো গ্রামে দেখছি বেশিরভাগ আপনাদের টাইটেলে মানে পান্ডা।
না না, ফার্স্ট মাহাতো।
মাহাতো বেশি আছে।
মাতো যত আছে।
প্রথমত ছিল ওনারা,
ওনারাই আনে নিয়েছে।
এখন মাতো যত ব্রাহ্মণ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশি আছে।
না, বেশিরভাগ মাহাতো আছে।
বেশিরভাগ বেশি। আচ্ছা,
নাই তো বেশিরভাগ।
বেশিরভাগ মাহাতো আছে,
মাহাতো বেশি আছে।
মাহাতো বেশি।
এখন ভক্তদের কিরকম সাড়া পাওয়া যাচ্ছে?
ভক্তদের প্রচন্ড ভিড়। শ্রাবণ মাসে তো বলতে নাই আপনাকে, শ্রাবণ মাসে প্রচন্ড ভিড়। লাস্ট সোমবারটাতে প্রায় 10 লাখ পেরিয়ে গেছে
উপর।
ধন্যাধারী আছে, তপস্বী আছে এখানে।
আচ্ছা,
ধন্যাধারী তো বসে আছে কমসে কম 150।
150 150 আছে,
সে তো দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে ভক্তর যে চারদিকটা রয়েছে তা বুঝতে পারছি, সেটা বলার কোনো মানে কি বলবো অবকাশ থাকছে না।
বুঝতে পারলেন? আর এখানকে আমাদের চিড়কাতে বেশিরভাগ 85% ঝাড়খণ্ডের লোক আছে,
আচ্ছা আচ্ছা, ঝাড়খণ্ড থেকে।
ঝাড়খণ্ডের লোক।
85%
ও, আপনাদের এখানে ঝাড়খণ্ডটা অনেকটা সামনাসামনি হয়,
সামনে, বুঝতে পারলেন?
ওই ঝাড়খণ্ডের
তো এখান থেকে 5 কিলোমিটার ঝাড়খণ্ড বর্ডার, বুঝতে পারলেন?
5 কিলোমিটার হয়। হ্যাঁ, আর ধরুন ওই কলকাতা ওই সাইড থেকে আসে,
কলকাতা আছে, উড়িষ্যা আছে, টাটা আছে,
সব
সব দিক থেকে আসে।
রাঁচির থেকে আসে, বিভিন্ন জায়গার থেকে আসে,
আচ্ছা আচ্ছা।
সব জায়গায়,
বিভিন্ন জায়গার থেকে আসে,
হুম,
বহু জায়গা থেকে।
বুঝতে পারলেন?
এই যে দোকানদারিগুলো মানে সব।
এখানকে আমাদের মন্দির এলাকায় প্রচণ্ড দোকান ছিল, বুঝতে পারছেন?
হ্যাঁ,
যেমন সাইড সাইড যাবে নিজস্ব জায়গায় আছে।
নিশ্চয়ই।
তো আগে মনে করুন আপনি হেসমেনা পড়তেন, আপনি একটি গাড়ি নিয়ে এসেছেন, আমার দোকানের আগের থেকে আপনি গাড়িটা রেখেছেন, আমি বললাম দাদা আপনি গাড়িটা একটু সরিয়ে দেন।
হুম হুম হুম
ফের একটু আরেকটা কারো দোকান আছে, ও আপনাকে বললো দাদা গাড়ি রাখার সমস্যা।
হুম, হ্যাঁ, রাখার সমস্যা, রাখার সমস্যা। হুম,
তখন করলাম কি আমরা পান্ডারায় মতামত করে নিয়ে এক বাউন্ডারি দেওয়া গেল।
আচ্ছা, হ্যাঁ,
বাউন্ডারি হলো, বাউন্ডারি দেবো, কোনো দোকানদানি নেই, গাড়ি সুন্দর রয়েছে
অসুবিধা নেই। হুম হুম, যারা ভক্ত রয়েছেন অনেকে অনেক রকম প্রশ্ন থাকে যে কি যায়নি, কোথায় থাকবো বা কি, এইসব নানা রকম প্রশ্ন থাকে।
না, ওসব ব্যবস্থা আছে। প্লাস পান্ডাদের ঘর আছে, পান্ডাদের ঘরে ওটাতে কোনো পয়সা লাগে না।
আচ্ছা আচ্ছা। হুম হুম
বরং আপনি আমার যজমান, আপনি এলেন বাবা আজকে রাতটা আমি এখানে থাকবো, কালকে আমি চলে যাবো।
হুম, আচ্ছা, হুম, থাকার ব্যবস্থা করে দেওয়া হয়।
আপনি আমার ঘরে থাকলেন, খাওয়া দাওয়া ব্যবস্থা করলেন, সকালবেলায় পুজো করলেন, আপনি চলে গেলেন।
হুম হুম, হ্যাঁ, ও ওই গ্রামের মধ্যে, যা গ্রামের মধ্যে একটু সমস্যা আছে, আমরা সেটা দেখলাম, মানে জলে কি বলবো, এই বর্ষার সময় বিশেষ করে যেটা সমস্যা হয়, সব কিছু ব্যবস্থা করা আছে, সবই ঠিক আছে, কিন্তু যে এনাদের গ্রামের যে সিচুয়েশান একটু অবস্থা খারাপ হয়ে গেছে, তো এটা যাতে করে সারানোর ব্যবস্থা হয় সেটা প্রশাসন বা যেটা রয়েছেন, যারা নেতৃত্বে রয়েছেন তাদেরকে একটু অনুরোধ করার একটা ইয়াদের অঙ্গীকার রয়েছে, যাতে করে সেই সারানোর ব্যবস্থা করা হয়, এই আর কি। এই দেখুন বাজারের মধ্যে এনারা রয়েছেন। তো আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি এই যে গৌরীনাথ ধামে, এই যে মন্দিরটার সামনেতেই, এই গ্রামে চিড়কাই।
মানে এই গ্রামে? এই গ্রামে? আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে গ্রাম নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে গ্রাম মোটা একদম গৌরীনাথ ধাম চিড়িকা।
এইখানে। যাই হোক, দারুণ লাগলো এখানে যে পরিস্থিতি। আর এদিকে অনেকে রয়েছেন। দাদা বলছেন আপনারা কি প্রতিদিন এখানে বসেন? প্রতিদিন মানে শ্রাবণ মাসে? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এগুলো
প্রতিদিনই নিয়ে আসে ফুল? কোথায় বাড়ি?
ছিটকাতে? আচ্ছা আচ্ছা, আর আপনার বাড়ি কোথায় আছে?
আমার বাড়ি অন্যদিকে,
হলো কোথায়?
আমার বাড়ি এবার কুটলুম, ওরা থানা কুটলুম।
হ্যাঁ হ্যাঁ, ও কুদলুঙে? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, কুদলুং রাখা ওইখানে। আচ্ছা আচ্ছা, ওইখান থেকে আসেন?
হ্যাঁ, এইখানেই থাকি।
এইখানে থাকেন? আচ্ছা আচ্ছা, এই ফুল বিক্রি করা করি হয়, তো কি কি ফুল আছে একটু বলুন। এটা
ফুল আছে, বেল ফুল, জবা ফুল।
এইটা কি ফুল আছে?
এটা আকন।
আকন ফুল। এটা ধুতরা ফুল আছে নাকি?
এটা ধুতরা।
এবার ধুতরা ফল।
ধুতরা ফল আছে।
আচ্ছা আচ্ছা, টগর ফুল আছে, জবা ফুল আছে, এই ধরনের ফুল নাকি?
জবা ফুল আছে, এই ধরনের ফুল।
হুম হুম হুম। তো এদিকেও সেম ওই ফুলগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন একটা দারুণ কিন্তু এখানে পরিস্থিতি করে রেখেছে এখানে। আর এটা সেটা আপনারা বুঝতে পারছেন, অনেকদিন আগে কিন্তু এরকম সিচুয়েশন ছিল না। এখানে মন্দিরে যা ভক্তদের যে সাড়া বা তাদের তা থেকে এই তহবিল থেকে কিন্তু এগুলো হচ্ছে। আর এনাদের রয়েছে ব্যক্তিগত একটা ফান্ড, সেই ফান্ড থেকে। আর এখানে আমরা যে সিচুয়েশন রাস্তার সেটা কিন্তু আপনাদেরকে তুলে ধরবো। তো এনাদের একটাই বক্তব্য যে রাস্তা যাতে সারাইয়ের কাজ হয়, সেটা আমরা সেদিকে ধ্যান দিয়ে সেই জিনিসটা তুলে ধরার চেষ্টা করছি। দারুণ সুন্দর করেছেন, যাই হোক ঠিকই আছে। কিন্তু আমরা এই রাস্তা দিয়ে আপনাদের গ্রামে এলাম, বুঝলেন, এই গ্রামে আপনাদের রাস্তা দিয়ে চলাচল করলাম, তো অনেক অসুবিধার মধ্যে রয়েছেন। ব্যাপারটা কি?
দেখুন, সরকার তো এমনিতে হ্যান্ডিক্যাপ হয়ে গেছে, মানে কাটমানি ছাড়া সরকার আর কোনো পথ নাই।
আচ্ছা,
খালি কাটমানি, যেখানে যাবো বড় হাতে বড় কাটমানি, তো যেখানে যাবো সে
তো ব্যাপারটা না না, গ্রামের যে সিচুয়েশনটা, আমরা তো এই পুরো গ্রাম জায়গাটা ঘুরলাম, পুরো গ্রামটার কন্ডিশন কি আছে?
তো রাস্তার সংকট আছে, নিয়েছিলাম গোটা গ্রামটা আমার সংকট, প্লাস যে রাস্তা আছে সেটার সংকট। এত রাস্তা খারাপ, রাস্তা কিন্তু আজীবন হয় না আর হবে নাই। এই সরকার যতদিন থাকবে রাস্তা হবে নাই এবং মন্দিরের কোনো উন্নত হবে না, উন্নতি হবে না।
আপনারা কি চাইছেন এখন?
আমার চাই যাতে রাস্তা ভালো হোক,
ভালো হবে না?
যাত্রী যেমন যারা আসতে পারে, এটাই সুবিধা মানুষ।
হ্যাঁ, সে তো ঠিক। হ্যাঁ,
নাই, বুঝলেন তো, রাস্তা আমাদের চাই, কোনো হ্যাঁ রাস্তা
রাস্তা চাই, মানে এখানে একটু সমস্যা তো দেখলাম আমরা আসার সময়।
প্রচন্ড সমস্যা।
হ্যাঁ, কিন্তু ওই গ্রামের অন্য প্রান্তে বা ওই দিকটা কিরকম কন্ডিশন রয়েছে রাস্তা?
পুরা গ্রামটার মধ্যে কোনোদিন কোনো ভালো রাস্তা নাই না, যে কোনো বাইকওয়ালা পড়ছে, টোটোওয়ালা পড়ে যাচ্ছে।
ভালো রাস্তা নেই নাকি? আচ্ছা, আপনাদের
আমাদের এখানে রাস্তা চাই, মেন কথা রাস্তা চাই। এত বড় ধাম আমাদের, ঝাড়খণ্ড, বাঙ্গাল, উড়িষ্যা, ঝাড়খণ্ড গোটাই আমাদের উন্নত মন্দির, সারাই জানে, কিন্তু আমাদের রাস্তার কোনো ব্যবস্থা
সামনাসামনি তো আপনাদের নেতৃত্ব অনেকে রয়েছেন, তাদেরকে বলে কোনো কাজ হয় নাকি?
না, কিছু কাজ হয় নাই। রাস্তা আমাদের খুবই খারাপ, সবাই তো দেখছে, নেতা মন্ত্রী যত আসছে সবাই তো দেখছে, কেউ তো কোনো অ্যাকশন নেই না।
পদক্ষেপ নেই নাই? আচ্ছা আচ্ছা,
এখানে তো অনেক অনেক ভক্ত আসছে, অনেক অনেক বড় লোক, অনেক অনেক মাফিয়া, কিন্তু কারো কোনো পদক্ষেপ নাই।
ভক্ত না। এখন দেখুন প্রায় গ্রামে বিভিন্ন রকম সুবিধা হয়ে গেছে, মানে কাজের দিক থেকে অনেক উন্নত হয়ে গেছে, কিন্তু এখানে
আমার চিড়িকা যেরকম উন্নত মন্দির, সেই অনুসারে কোনো এখানকার কাজ হয় নাই, যে অনুসারে কাজ হওয়া উচিত।
কাজ হয় নাই। দাবি আপনাদের নাকি
ওইটাই আমাদের দাবি, আর ওইটাই আমাদের, এটার ওপরে এতগুলা জীবন যাপন নির্ভর করছে, বুঝলেন।
নির্ভর করছে। আর ভক্তদের বিশেষ করে অসুবিধা, সেটা হচ্ছে বড় গল্প এই আর কি।
তো এই সমস্যাটা কিন্তু প্রতি গ্রামে প্রায় দেখতে পাচ্ছি আমরা। তো এখানে যে একটা মন্দির রয়েছে, বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন এই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে এনারা আসছেন ভক্তরা। তো তাদের সুবিধার্থে কিন্তু এই কথাটা ভাবা দরকার, যাতে করে এই রাস্তার একটা সরাইয়ের কাজ শুরু হয় এটা অবিলম্বে, কিন্তু তাদের একটা দাবি রয়েছে। তো যাই হোক, এই কথাটা অনুসরণ করে কিন্তু এই পদক্ষেপ নেওয়া দরকার। সরকার যারা রয়েছেন, সরকার যারা নেতৃত্বে রয়েছেন, তাদেরকে বলবো উদ্দেশ্য করে। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।